বনলতার ঘরে লাজু ঢুকে গেলে লাজুকে অপমান করে বনলতা। হ্যাঁ বন্ধুরা, কনে দেখা আলো সিরিয়ালে আজকের পর্বে আমরা এমনটাই দেখতে পাবো। ঠাম্মির ওষুধ আনতে গিয়ে লাজু সিঁড়িতে পা পিছলে পড়ে যায়। তারপর তার চিৎকারের আওয়াজ শুনে অনুভব এসে তাকে কোলে তুলে হসপিটালে নিয়ে যায়। বাড়ির সকলে অনুভবকে বারণ করলেও অনুভব শোনে না। বাড়ির সকলে বলে যে আজকে তোমার একটা বিশেষ দিন, আর এই দিনে তুমি বনলতাকে ফেলে হসপিটালে লাজুকে নিয়ে যেতে পারো না। বাড়িতে অনেক লোকজন আছে, তারাই নিয়ে যাবে। কিন্তু অনুভব কারো কোনো কথা শোনে না, সে লাজুকে হসপিটালে নিয়ে যায়। ডাক্তার আসলে ডাক্তারকে অনুভব জিজ্ঞাসা করে যে লাজু যেহেতু মাথাতে চোট লেগেছে সেহেতু লাজু কেমন আছে এবং তার বড়সড় কোনো ক্ষতি হয়েছে কিনা। তখন ডাক্তারে বলে যে না, কোনো তেমন বড়সড় ক্ষতি হয়নি, তবে বড়সড় ক্ষতি হতে পারত। উনি সারাদিন না খেয়েছিলেন, তো ওনার পাকস্থলীতে কোনো খাবার পাওয়া যায়নি, হয়তো ওই কারণেই ওনার মাথা ঘুরে গেছে এবং তিনি সিঁড়ি দিয়ে পড়ে গেছেন। ডাক্তারবাবুর এমন কথা শুনে অনুভব চমকে যায় এবং তার জেঠুমনিও ভাবে যে এত বড় অনুষ্ঠানের একটা বাড়ি, তবুও মেয়েটা কেমন করে সারাদিন না খেয়ে থাকলো, সে কিছুই খায়নি। তখন অনুভব বলে, দেখছো তো আমি কেন লাজুকে এত বকাবকি করি, সে তো কোনো কথাই শোনে না কারো। ওকে বকার অনেক কারণ আছে, কিন্তু তোমরা তো কেউ আমার কথা শোনোই না।
তারপরে
লাজুর জ্ঞান ফিরে আসে এবং সে চোখ মেলে দেখে হসপিটালে এবং বলে, এই হাসপাতালটা তো আমাদের গ্রামের হাসপাতালের থেকে অনেক বড়। তারপরে সেখানে অনুভব আসে এবং লাজুকে বকাবকি করে এবং বলে যে সে না খেয়ে কেন ছিল এবং অনেক বকাবকি করে। তখন একজন নার্স এসে বলেন, তোমার স্বামী তো তোমাকে ভালোই বকলেন। তারপরে লাজু বলে, আরে না না, তুমি ভুল করছো, উনি আমার স্বামী নন, আমি ওনাদের বাড়ির আশ্রিতা। তারপর লাজুকে বাড়ি নিয়ে যাওয়া হয় এবং অনুভব লাজুকে নিয়ে বাড়িতে ঢোকে, কিন্তু বনলতা ওপর থেকে সব কিছু দেখে, কিন্তু কাছে এসে একবারও জিজ্ঞাসা করে না যে লাজু কেমন আছে এবং সে কোথায় চোট লেগেছে, সুস্থ আছে কি না। ওপর থেকেই সব কিছু দেখে এবং ঘরে চলে যায়। অনুভবের মা লাজুকে বলে যে নাটক করা হয়েছে তো? তখন লাজু বলে যে না, আমি কোনো নাটক করিনি, হয়তো আমার অন্য কোনো কারণে মাথাটা ঘুরে গিয়েছিল, আমি ইচ্ছা করে কেন করব। এবং তার জন্য লাজু বাড়ির সকলের কাছে ক্ষমা চায় এবং লাজুকে ঠাম্মি তার ঘরে নিয়ে যায়। সকালবেলা খুব ভোরে লাজু উঠে পড়ে এবং ঠাম্মি তাকে খুঁজে বেড়ায়। ঠাম্মি ভাবে হয়তো অনেক সকালে উঠে সে বাড়ির কাজে লেগে গেছে, ও তো নিজের শরীরের কোনো যত্নই করে না। এই বলতে বলতে ঠাম্মি বাইরে আসে এবং ঠাম্মির সঙ্গে বনলতা দেখা হয় এবং বনলতাকে সে লাজুর কথা জিজ্ঞাসা করে। তখন বনলতা বলে যে হয়তো মর্নিং ওয়াকে গেছে, কোথায় আছে হয়তো, তেমন কোনো গুরুত্ব দেয় না। তারপরে বনলতার ঘরে লাজুকে দেখতে পেলে লাজুকে বনলতা বলে যে কারো ঘরে ঢোকার আগে পারমিশন নিতে হয়, সেটা তুই জানিস না? এটা তুই মাথায় রাখবি, কারো ঘরে ঢোকার আগে অনুমতি নিয়ে তারপরে ঘরে ঢুকবি। তখন লাজু মাথা নিচু করে তার কাছে ক্ষমা চায়।
বলে, আমার ভুল হয়ে গেছে ময়ূখ দিদি, আর আমি কখনো এরকম করব না। তার এই কথায় বনলতা খুব রেগে যায় এবং বলে, আমাকে ওই নামে আর ডাকবি না। তখন লাজু বলে, তাহলে কি নামে ডাকবো? বলে, আমার যা নাম তাই বলে ডাকবি, বনলতা, বনলতা দিদি বলে ডাকবি, আমাকে ওই নামে আর ডাকবি না।
বনলতার এরকম
ব্যবহার দেখে অনুভব মনে মনে রাগ করে এবং লাজুকে আরও একটু বেশি ভালোবাসতে থাকে, কারণ সে লাজুকে ভালোবাসে। তাই অনুভব বনলতার এমন অপমান মন থেকে মেনে নিতে পারেনি। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্ব দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দেবেন।